জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার ছোট্ট একটা ভিডিওতে বলে দিচ্ছি আপনাদেরকে যে ধাম কবে কবে বন্ধ থাকছে, অম্বুবাচীর প্রবৃত্তি নিবৃত্তি সমস্ত। তো আমি বাং ক্যালেন্ডারে গেলাম, অর্থাৎ বাংলা ক্যালেন্ডারটার মধ্যে গিয়ে অম্বুবাচী যাত্রা, এই যে দেখতেই পাচ্ছেন বাইশ জুন রোববার কিন্তু এই যে অম্বুবাচীর প্রবৃত্তি ঘটছে দুটো আটান্ন এর পরে শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা দেখতেই পাচ্ছেন আপনারা। আর কতদিন থাকছে, অর্থাৎ নিবৃত্তি কবে হচ্ছে? নিবৃত্তি হচ্ছে পঁচিশ জুন বুধবার অম্বুবাচী নিবৃত্তি রাত্রি তিনটে একুশের পর, তাহলে বুঝতে পারছেন। আর ধাম বন্ধ থাকছে, এই যে দেখতে পাচ্ছেন অম্বুবাচী যে রোববার থেকে শুরু হচ্ছে বাইশ জুন রোববার থেকে ধাম বন্ধ থাকছে, ঠিক আছে, পঁচিশ জুন বুধবার পর্যন্ত। বৃহস্পতিবার থেকে ধাম আবার খুলে যাচ্ছে। তো বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখ অবধি, অর্থাৎ বাইশ জুন রোববার থেকে বুধবার অবধি কিন্তু ধাম বন্ধ থাকছে। এই রোববার থেকে এই বুধবার অবধি, অর্থাৎ হচ্ছে বাইশ থেকে পঁচিশ জুন অবধি শিবধাম বন্ধ থাকছে অম্বুবাচীর যাত্রার কারণে, অর্থাৎ দেবীর অম্বুবাচী যে যাত্রা সেই যাত্রা চলাকালীন শিবধাম কিন্তু বন্ধ থাকছে। তাহলে বুঝতে পারলেন। তো শিবধাম সম্পূর্ণ বন্ধ থাকছেন, কেউ দূর থেকে আসবেন না, কেউ তৎকালের কোনো কিছু নিতেও কিন্তু ওই দিন আসবেন না, কারণ ধাম সম্পূর্ণভাবে বন্ধ থাকবে বাইশ থেকে পঁচিশ তারিখ অবধি, ঠিক আছে। রোববার থেকে বুধবার অবধি ধাম সম্পূর্ণ বন্ধ থাকছে। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কেউ আসবেন না, অ্যাপয়েন্টমেন্ট সেকশান নাম্বারে মেসেজ করে মেসেজ পাওয়ার পরেই কিন্তু আসবেন এবং দূর থেকে কেউ আসবেন না। সবাই এই ভিডিওটি বেশি করে শেয়ার করুন যাতে অন্যান্য ভক্তরা জানতে পারে এবং দূর থেকে তারা এই বন্ধ চলাকালীন না আসে। তো এখানেই শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়।